বুলগেরিয়ার সেই অন্ধ সন্ন্যাসিনী বাবা ভাঙ্গা, যার ভবিষ্যৎবাণী আজও পৃথিবীর বুক কাঁপিয়ে দেয়। মনে আছে তার ২০২৬ সাল নিয়ে করা সেই রোমহর্ষক প্রেডিকশনের কথা? তিনি বলেছিলেন, ২০২৬ সাল হবে পৃথিবীর ইতিহাসে এমন এক বছর যেখানে কিছু নির্দিষ্ট মানুষের হাতে হঠাৎ করেই আসবে অঢেল সম্পদ, যা তারা স্বপ্নেও ভাবেনি। অনেকে ভাবছেন ২০২৬ তো এখনও দেরি, কিন্তু না, জ্যোতিষশাস্ত্রে অঙ্ক বলছে সেই মহেন্দ্রক্ষণের প্রস্তুতি শুরু হচ্ছে এখন থেকেই, ঠিক ২৯শে নভেম্বর ভোরবেলা থেকে। মহাকাশে কর্মফলদাতা শনিদেব তার বক্রগতি বা রেট্রোগ্রেড মোশন ত্যাগ করে মার্গী হতে চলেছেন মীন রাশিতে। জুলাই মাস থেকে যেই শনি আপনার জীবনকে আটকে রেখেছিল, যেই শনি আপনার টাকা আটকে রেখেছিল, সেই শনি এখন ডাইরেক্ট বা সোজা পথে ফিরছেন। আর এই একটি ঘটনা, বিশ্বাস করুন, এই একটি ঘটনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ২০২৬-এর সেই গোল্ডেন পিরিয়ডের চাবিকাঠি আসলে লুকিয়ে আছে এই নভেম্বর মাসের শেষ সপ্তাহে। শনিদেব সোজা হওয়া মাত্রই মহাজাগতিক লকার খুলতে চলেছে বিশেষ তিনটি রাশির জন্য। কারা সেই ভাগ্যবান? আপনার রাশি কি সেই তালিকায় আছে? আজকের ভিডিওটি কোনো সাধারণ রাশিফল নয়, এটি আপনার আগামী 2 বছরের রোডম্যাপ। প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে শুনুন, কারণ সুযোগ বারবার আসে না। আসুন, আবেগের আগে আমরা একটু যুক্তি দিয়ে বিষয়টি বোঝার চেষ্টা করি। গত জুলাই ২০২৫ থেকে শনিদেব মীন রাশিতে বক্রী বা রেট্রোগ্রেড অবস্থায় ছিলেন। বক্রী শনি মানে কি? ভাবুন তো, আপনি একটি হাইওয়েতে গাড়ি চালাচ্ছেন, কিন্তু হঠাৎ ট্রাফিক জ্যামে আপনার গাড়ি আটকে গেল। ইঞ্জিন চলছে, কিন্তু চাকা এগোচ্ছে না। গত ৪-৫ মাস ধরে আপনাদের অনেকের জীবনে ঠিক এটাই ঘটেছে। পাওনা টাকা আটকে গেছে, প্রমোশন হবার কথা থাকলেও হয়নি, বা ব্যবসায় নামতে গিয়েও থমকে গেছেন। মনে হচ্ছিল অদৃশ্য কোনো শক্তি আপনাকে পিছন থেকে টেনে ধরেছে। কেন হচ্ছিল এমন? কারণ শনি ছিলেন বক্রী। কিন্তু ২৯শে নভেম্বর শুক্রবার ভারতীয় সময় সকাল ৯টা ২০ মিনিটের পর থেকে দৃশ্যপট সম্পূর্ণ বদলে যাচ্ছে। শনিদেব মার্গী হচ্ছেন, অর্থাৎ জ্যাম সরে যাচ্ছে, সিগন্যাল গ্রিন হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, শনি যখন মার্গী হন তখন তিনি তার আটকে রাখা সমস্ত ফল সুদে আসলে ফেরত দেন। আর যেহেতু শনি এখন মীন রাশিতে, যা কিনা বৃহস্পতির ঘর, তাই এই পরিবর্তনের প্রভাব হবে সুদূর প্রসারী। এখানেই আসছে বাবা ভাঙ্গার সেই কানেকশন। ২০২৬ সালকে বলা হচ্ছে আর্থিক উত্থানের বছর। কিন্তু একটা বিশাল বিল্ডিং যেমন একদিনে তৈরি হয় না, তার ভিত আগে তৈরি করতে হয়, ঠিক তেমনই ২৯শে নভেম্বর থেকে শনিদেব সেই ভিত তৈরি করে দিচ্ছেন। যারা এখন সঠিক সিদ্ধান্ত নেবেন, ২০২৬ সালে তারাই হবেন সেই মিলিয়নার ক্লাবের সদস্য।
আজ আমি সেই তিনটি রাশির কথা বলবো যাদের জন্য এই সময়টি কোনো লটারির চেয়ে কম নয়। তবে ভিডিওর শেষে আমি এমন একটা ছোট্ট টোটকা বা প্রতিকারের কথা বলবো যা ২৯ তারিখ সকালে করলে এই শুভ প্রভাব ১০ গুণ বেড়ে যাবে, তাই কোনো অংশ বাদ দেবেন না। আমাদের তালিকায় প্রথম এবং সবচেয়ে শক্তিশালী রাশি যাদের জন্য এই শনি মার্গী সাক্ষাৎ মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসছে, সেটি হল বৃষ রাশি বা টরাস। বৃষরাশির জাতক জাতিকারা, আপনারা কি গত কয়েক মাস ধরে আর্থিক টানাটানিতে ভুগছিলেন? টাকা আসছে কিন্তু হাতে থাকছে না, বা কোনো বড় পেমেন্ট আটকে আছে? তাহলে শুনুন, ২৯ নভেম্বর থেকে আপনাদের জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। শনিদেব আপনাদের রাশির একাদশ ভাবে বা 11th হাউসে মার্গী হচ্ছেন। জ্যোতিষশাস্ত্রে একাদশ ভাবকে বলা হয় লাভ স্থান বা হাউস অফ গেইনস। এতদিন এই লাভ স্থানের দরজাটা যেন একটু বন্ধ ছিল, কিন্তু এখন শনি সোজা হতেই আয়ের একাধিক উৎস বা মাল্টিপল সোর্সেস অব ইনকাম তৈরি হবে। যারা এতদিন স্যালারি হাইক বা ইনক্রিমেন্টের আশায় বসেছিলেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই আপনারা সুখবর পেতে শুরু করবেন। শুধু তাই নয়, যারা ব্যবসা করছেন, বিশেষ করে লোহা, কনস্ট্রাকশন বা মেশিনারি সংক্রান্ত ব্যবসায়, তাদের জন্য এটি স্বর্ণযুগ। সবচেয়ে বড় কথা, বাবা ভাঙ্গার ২০২৬-এর প্রেডিকশন অনুযায়ী বৃষ রাশি সম্পদের তালিকায় শীর্ষে। শনিদেব এখন থেকেই আপনাদের সেই প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছেন। পুরনো কোনো ইনভেস্টমেন্ট যা আপনি ভুলেই গিয়েছিলেন, সেখান থেকে হঠাৎ বড় রিটার্ন আসতে পারে। আপনার সোশ্যাল সার্কেল বা বন্ধুবান্ধবের মাধ্যমে বড় কোনো ডিল ফাইনাল হতে পারে। অর্থাৎ যে টাকাটা আপনার হকের ছিল কিন্তু পাচ্ছিলেন না, সেটা এবার আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। প্রস্তুত তো আপনারা? দ্বিতীয় যে রাশির কথা বলবো, তাদের গত কিছুদিন খুব মানসিক চাপের মধ্য দিয়ে গেছে। আপনারা হলেন শনিদেবের নিজস্ব রাশি, কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস। আপনারা জানেন যে আপনাদের ওপর দিয়ে শনির সাড়ে সতীর দ্বিতীয় এবং সবচেয়ে কঠিন পর্যায়ে চলছে। তার ওপর শনি বক্রী থাকায় গত ৫ মাস আপনাদের অনেকের জন্য ছিল নরক যন্ত্রণার সমান। পারিবারিক অশান্তি, সঞ্চিত অর্থ বেরিয়ে যাওয়া এবং কথায় কথায় ভুল বোঝাবুঝি, এগুলো ছিল নিত্যসঙ্গী। কিন্তু ২৯শে নভেম্বরের সকাল আপনাদের জন্য নিয়ে আসছে স্বস্তির নিঃশ্বাস। শনিদেব আপনাদের দ্বিতীয়ভাবে বা হাউস অফ ওয়েলথ অ্যান্ড ফ্যামিলিতে মার্গী হচ্ছেন। দ্বিতীয়ভাবে শনি সোজা হওয়ার অর্থ হল টাকার লিকেজ বন্ধ হওয়া। এতদিন যে টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছিল, এবার তা আপনার হাতে জমতে শুরু করবে। কুম্ভ রাশির জাতকরা এবার সেভিংস বা সঞ্চয়ের মুখ দেখবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পৈতৃক সম্পত্তি। যদি কোনো জমি বা বাড়ি নিয়ে আইনি ঝামেলা বা পারিবারিক বিবাদ চলে থাকে, তবে আগামী কয়েক মাসের মধ্যে তার সমাধান হবে এবং রায় আপনার পক্ষে আসার প্রবল সম্ভাবনা রয়েছে।
সাড়ে সাতি চলছে ঠিকই, কিন্তু মনে রাখবেন, শনি তার নিজের ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে কখনোই অশুভ ফল দেন না, যদি না তিনি বক্রী থাকেন। এখন তিনি সোজা হচ্ছেন, মানে বাড়ির মালিক ঘরে ফিরছেন। তিনি ফিরেই প্রথমে আপনার অর্থ ভাণ্ডার গোছাদেন। তাই কুম্ভরাশি, দুশ্চিন্তা ঝেড়ে ফেলুন, কারণ রিলিফ বা মুক্তি আপনাদের দরজায় কড়া নাড়ছে। এবং আমাদের তালিকা তৃতীয় রাশি, যারা এই সময়কালে ডার্ক হর্স বা গোপন বিজেতা, এরা হল বৃশ্চিক রাশি বা স্করপিও। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য শনিদেব পঞ্চম বা ফিফথ হাউসে মার্গী হচ্ছেন। পঞ্চম ভাব হল আমাদের বুদ্ধি, ক্রিয়েটিভিটি এবং ফাটকা আয়ের ঘর। গত কয়েক মাস ধরে আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারছিলেন না। কনফিউশন বা বিভ্রান্তি আপনাদের ঘিরে ধরেছিল। শেয়ার বাজারে টাকা লাগিয়ে লস খেয়েছেন বা লটারির টিকিট কেটেও নিরাশ হয়েছেন। কিন্তু ২৯ নভেম্বরের পর খেলাটা ঘুরবে। শনি সোজা হতেই আপনাদের ডিসিশন মেকিং পাওয়ার বা ডিসিশন নেবার ক্ষমতা তুখোড়ে পৌঁছবে। যারা স্টক মার্কেট, ট্রেডিং বা ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত, তাদের জন্য এটি জ্যাকপট টাইম। বাবা ভাঙ্গার সাডেন ওয়েলথ বা হঠাৎ প্রাপ্তির যে তত্ত্ব, সেটা আপনাদের পঞ্চমভাবেই ঘটতে চলেছে। সন্তান নিয়ে যারা চিন্তায় ছিলেন, তাদের দুশ্চিন্তা দূর হবে। সন্তানের ক্যারিয়ার বা পড়াশুনো নিয়ে কোনো বড় সুখবর আসতে পারে, যা পরোক্ষভাবে আপনার সম্মান ও অর্থ দুই বাড়াবে। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও যে ভুল বোঝাবুঝি চলছিল, তা কেটে গিয়ে সম্পর্ক বিয়ের দিকে মোড় নিতে পারে। মনে রাখবেন বৃশ্চিক রাশি, আপনাদের জন্য আগামী ১.৫ বছর হল রিস্ক নেওয়ার সময়। ক্যালকুলেটেড রিস্ক নিন, শনিদেব আপনাদের নিরাশ করবেন না। এবং এই ভিডিওর এই পর্যায়ে আমি যা বলবো তা অত্যন্ত মন দিয়ে শুনুন। ভাগ্য সহায় আছে ঠিকই, কিন্তু সেই ভাগ্যকে অ্যাক্টিভেট বা জাগ্রত করতে হলে আমাদের কিছু কর্ম করতে হয়। শনিদেব হলেন কর্মের দেবতা। তিনি শুধু আপনার রাশির অবস্থান দেখেন না, তিনি আপনার প্রচেষ্টাও দেখেন। ২৯শে নভেম্বর শুক্রবার রাতে বা ৩০শে নভেম্বর শনিবার সকালে এই তিনটে রাশির মানুষ এবং বাকিরাও একটি বিশেষ কাজ অবশ্যই করবেন। যে কোনো শনি মন্দিরে বা অশ্বত্থ বা পিপল গাছের নিচে সরিষার তেলের একটি প্রদীপ জ্বালান। সেই প্রদীপে কয়েকদানা কালো তিল দিয়ে দিন। এরপর মনে মনে শনিদেবকে স্মরণ করে বলুন, হে কর্মফলদাতা, আমার জীবনের সমস্ত বক্রতা দূর করে আমাকে সঠিক ও সোজা পথ দেখান। শনিদেব বিলাসিতা পছন্দ করেন না, তাই এই দিন কোনো গরিব বা অসহায় মানুষকে সাধ্যমতো কিছু দান করুন। সেটা খাবার হতে পারে বা কালো বস্ত্র। বিশ্বাস করুন, এই ছোট্ট কাজ কি আপনার রাশিতে মার্গী শনির পজিটিভ এনার্জিকে চুম্বকের মতো আকর্ষণ করবে।
বন্ধুরা, মনে রাখবেন, গদ, মা আর গ্রহ আমাদের পথ দেখায়, কিন্তু হাঁটতে হয় আমাদেরই। ২০২৬ সাল আপনার জন্য স্বর্ণযুগ হবে কিনা, তার ভিত প্রস্তর স্থাপিত হবে এই ২৯শে নভেম্বর। আপনি কি প্রস্তুত এই পরিবর্তনকে গ্রহণ করতে? আপনি কি প্রস্তুত আপনার ভাগ্যের চাকা ঘোরাতে? নিচে কমেন্ট করে জানান আপনার রাশি কোনটি এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। আর হ্যাঁ, জয় শনিদেব লিখতে ভুলবেন না, কারণ বিশ্বাসেই মিলায় বস্তু। আজকের ভিডিওটি যদি আপনাদের মনে একটুও আশার আলো জাগিয়ে থাকে, তাহলে একটি লাইক অবশ্যই করবেন। আর যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ মহাজাগতিক খবর আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দিই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন এবং মনে রাখবেন, সময় বদলায় আর আপনার সময় বদলানোর পালা এবার শুরু। নমস্কার।